বৃষ্টি নিয়ে বড় খবর জানিয়ে দিল আইএমডি। আবহাওয়ার পূর্বাভাস বলছে, আগামী কয়েকদিন অস্বস্তি আরও বাড়তে চলেছে। দক্ষিণবঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া সহ বেশ কিছু জেলার তাপমাত্রা 43-44 ডিগ্রি পর্যন্ত পৌঁছতে পারে। স্বভাবতই প্রশ্ন উঠেছে, দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকবে কবে? বস্তুত উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করেছে মে মাসেই, কিন্তু সেখানেই থমকে আছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। তবে বাংলায় সময়ের আগে বর্ষা প্রবেশ করলেও দক্ষিণবঙ্গে এখনও তার প্রভাব পড়েনি। তাহলে কবে নাগাদ বর্ষারানী পা রাখবে দক্ষিণে? আলিপুর জানাচ্ছে, মুম্বই শহরে বর্ষার অনুকূল পরিবেশ হলেও এখনও দক্ষিণবঙ্গে অধরা বর্ষা। উত্তরে আগাম বর্ষা এলেও দক্ষিণবঙ্গের পথে হবে দেরি বর্ষার। আগামী সপ্তাহের আগে দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ুর সম্ভাবনা কম। আগামী বুধবারের আগে মৌসুমি বায়ুর অগ্রগতির সম্ভাবনা খুব কম বলেই মনে করছেন আবহাওয়া বিজ্ঞানীরা। উত্তরবঙ্গে তড়িঘড়ি বর্ষা ঢুকে পড়লেও আপাতত থমকে। 31শে মে থেকে একই জায়গায় মৌসুমি অক্ষরেখা। মৌসুমি অক্ষরেখা রত্নগিরি, সোলাপুর হয়ে মেডক, বিজয়নগরম পর্যন্ত বিস্তৃত। অক্ষরেখার অন্য অংশ ইসলামপুরেই থমকে আছে। আগামী 3-4 দিনে তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, ওড়িশা ও ছত্তিশগড়ে ঢুকে পড়বে মৌসুমি বায়ু। পশ্চিম, মধ্য ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এগোচ্ছে মৌসুমি বায়ু। আগামী 3 দিনের মধ্যে মুম্বই শহরেও ঢুকে পড়বে বর্ষা। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বর্ষা ঢুকতেই নির্দিষ্ট দিন থেকে আরও দুদিন দেরি হবে। অবস্থা অনুকূল থাকলে 12 কিংবা 13 তারিখ নাগাদ বর্ষা দক্ষিণবঙ্গে আসতে পারে বলেই সুখবর শুনিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস সূত্রে খবর, এপ্রিল মাসে যেরকম আবহাওয়া থাকে এখনও ঠিক সেই রকমই আবহাওয়া। রিপোর্ট বলছে, উত্তর পশ্চিম দিক থেকে গরম হাওয়া আসছে, সেই জন্য এই অস্বস্তি। বর্ষার সময় দক্ষিণবঙ্গে বঙ্গোপসাগরের উপর থেকে হাওয়া ঢোকে, সেটা আসলেই অস্বস্তি কমবে বলে অনুমান হাওয়া অফিসের। পরিবেশ অনুকূল হলেই শুরু হবে বর্ষা।